পরে চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু গাউন কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নুর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ডিফারেন্ট একটা কালেকশন, চমৎকার ডিজাইনের ভিতরে অল ওভার কাজটা করা আছে, দেখেন খুবই সুন্দর। ঘেরটা কিন্তু বিশাল বড় ঘের, সিকোয়েন্সের কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা। গলার এই বডির কাজটা দেখেন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে একেবারে পিটানো কাজ করা গিয়ে। নিচের পোর্শনটা কিন্তু ঘেরে খুবই সুন্দরভাবে কাজটা করা আছে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটা সামনে প্লাস ব্যাক সাইড দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, দুই পাশটাই কিন্তু কাজ হবে, সেম টু সেম কাজ করা আছে। কালার হবে এটা ছয়টা, ছয়টা কালারে দেখা দিবে। তো দোপাট্টাটাও কিন্তু কাজ করা হবে, বিশাল বড় শিফন জর্জেটের ভিতরে ওনাটা। কালার হবে একটা চুড়িদার, চুড়িদার সালোয়ার। কালার হবে ছয়টা, ছয়টা কালারে দেখা দিবে। এটা হচ্ছে জাম কালার, বেগুনি জাম। তবে হোয়াইট কালার, হোয়াইট কালার, তবে blue colour, sea blue colour, sea blue colour. একটা হবে রানী কালার, হচ্ছে রানী কালার, তবে ব্ল্যাক কালার। কালার ছয়টা কালারে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই জন্য প্রত্যেকটাই কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। একটা হবে পেঁয়াজ কালার, হচ্ছে পেঁয়াজ কালার। ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর। সাইজ হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। অনলি সাতাইশশো পঞ্চাশ হলে কিন্তু গর্জিয়াস সামনে পিছনে কাজটা পেয়ে যাচ্ছে এসআর বুটিক্স থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালেকশন, কোটি স্টাইলের। এটা হচ্ছে ফিক্সড কোটি, চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা করা আছে। শেরওয়ানি স্টাইলের কোটি স্টাইল কাজ করা। বুকের কাজটা দেখেন অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে কাজ করা আছে। এটাও কিন্তু পেছনে কাজ থাকবে, পিছনে কাজটা ছেঁড়া কাজ। এটাও কিন্তু বড় হবে। এটাও দোপাট্টাটা দেখাই দিব, দোপাট্টাটা এটা সেম ফ্যাব্রিক্সের হয়ে যাবে। এই যে হিজাবি ওড়না, এটা হচ্ছে হিজাবি ওড়না, খুবই সুন্দর চমৎকার বড় একটা ওড়না। এটারও কালার হবে ছয়টা, সাথে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন চুড়িদার। এটা হচ্ছে গ্রিন কালার, একটা হবে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালার। এগুলো কিন্তু শেরওয়ানি স্টাইলে একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। একটা হবে সি গ্রিন, হচ্ছে সি গ্রিন, একটা হবে রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার, রানী কালার, রানী কালার। তবে ব্ল্যাক কালার, হবে ব্ল্যাক কালার, এটা হবে মেরুন কালার, হচ্ছে মেরুন কালার। কালার কিন্তু ছয়টা কালার স্ট্যান্ডার্ড ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, দিনের পার্টি বা রাত্রের পার্টি, যে কোনো পার্টিতেই কিন্তু ভালো লাগবে এই কালারগুলো। এটারও সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অনলি ছাব্বিশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।